আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে আসলে ফ্যান জুড়ে ঘুরলে আর আস্তে ঘুরলে একই পরিমাণ বিদ্যুৎ খরচ হয় কিনা। বর্তমানে আমরা যেসব রেগুলেটর ইউজ করি, এইখানে কিন্তু আমাদের যে পূর্বের মেকানিক্যাল রেগুলেটরগুলো ছিল, যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরগুলোতে সরাসরি গতিকে রোধ করা হইতো, ঠিক আছে, ইলেকট্রোম্যাগনেটিক রেগুলেটর আর কি। আর এইখানে সরাসরি এই বর্তমান যে electronics regulator, এগুলো দিয়ে মানে কারেন্টকেই কন্ট্রোল করা হয়, যার কারণে পূর্বের যে রেগুলেটরগুলো ছিল সেগুলোতে আপনার যদি ফ্যানের গতি কম হইতো এবং বেশি হইতো একই পরিমাণ কারেন্ট খরচ হইতো, মানে বিল একই আসতো। কিন্তু বর্তমানে যে রেগুলেটরগুলো ইউজ করা হয়, এই যে electronics regulator, এই রেগুলেটরগুলোতে কিন্তু আস্তে ঘুরলে কারেন্ট মানে ফ্যান যদি আস্তে ঘুরে কারেন্ট কম আসবে, আর জোরে ঘুরলে কারেন্ট বেশি আসবে, ঠিক আছে। সেটার প্রমাণই আমরা দেখব। দেখুন যে আমরা এইখানে ফ্যানের সুইচটা দিয়ে মাপার জন্য আমরা এই ক্লিপ অন মিটারে এতে দিব, এই যে কাটা, এখন এই কারেন্ট আসবে, শো করবে। আস্তে ঘুরতেছে, দেখুন পয়েন্ট টু টু এত অ্যাম্পিয়ার কারেন্ট খাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এই রেগুলেটরের কাটাকে বাড়াবো, বাড়িয়ে ফুললি নিলাম। দেখুন যে এখন ফ্যান কিন্তু স্পিডে ঘুরতেছে, কারেন্টের পরিমাণ পয়েন্ট থ্রি সেভেন, তার মানে কারেন্ট কিন্তু অবশ্যই বেশি টানতেছে। এই কারেন্টটাই হলো লোড। কারেন্ট যত বেশি খাবে কারেন্ট মানে বিল তত বেশি আসবে, কারেন্ট যত কম খাবে বিল তত কম আসবে। দেখুন যদি আবার কাটাটা কমাই, এই যে আস্তে আস্তে দেখুন, তার মানে এই রেগুলেটর, ইলেকট্রনিক্স রেগুলেটরগুলো ইউজ করলে যত আস্তে ঘুরবে তত বিল কম আসবে, জোরে ঘুরলে বিল বেশি আসবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।